সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা জানি যে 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 কালচারে পরিবেশে বড় হয় তার আচরণটাও এটুই থাকে। যতই উচ্চশিক্ষিত হোক, যতই উচ্চ লেভেলে যাক, কিন্তু একটা সময় তার যে আসলিয়ত যেটা, এটাই প্রকাশ পায়। কারণ আমরা বাংলাদেশিদের, আমরা যখন Sylhet airport, Dhaka airport, Chittagong airport, তখন আমরা লাইনে দাঁড়া দাঁড়াইতে পারি না। এখানে দেখা যায় এখানে টাউট বাটপার আছে, আইয়া কইব দেন আপনার লাগেজটা আমি নিয়া দেই, দেন আপনার লাগেজটা ওজন করাইয়া দেই, তার মানে তারে কিছু টাকা দিতা। এখন দেখা যায় ওই কাস্টমও করাইলায় লাইনে আরও দুইজন তিনজন আছে, ও কাস্টম করাইয়া দিলাই, ও কাস্টম অফিসারও ও বিশেষ সুবিধায় তারা সব কিছু করে দেয়। এগুলো আমাদের বাংলাদেশের যে বাঙালি যে কালচার। আমরা যখন হিথ্রো এয়ারপোর্টে আসি তখন দেখা যায় এখানে আর এইসব চলে না। তখন সবাই আস্তে আস্তে যাদের ব্রিটিশ পাসপোর্ট আছে, যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, ওই লাইনে লাইনে দাঁড়ায় এবং কাস্টম অফিসারের সিল সব কিছু সমাপ্ত করে তখন বাহির হয়। মানে খের আগে কেউ যাওয়া যায় না, অটোমেটিক লাইন। কারণ এই লাইন ছাড়া যদি দাঁড়ায় তাহলে তো সমস্যা আছে। এখানে আইনের শাসন আছে, আইনের শাসন থাকায় তো আইনটারে ভয় করে। আর বাংলাদেশে আইনের শাসন নাই, কারণ যে যারা আইন প্রণয়ন করে, আইন বানায়, তারাই আইন মানে না। এটি হলো মূল কথা। যাই হোক, তো ওই আমরা যখন লন্ডন আসি দেখা যায় আমরা সুপার মার্কেট যাতে যাই, দোকানে যাই, যেখানেই যাই আমরা লাইন আপ করি, লাইনে লাইনে দাঁড়াইয়া আমরা সিরিয়াল মেনটেন করি। এখানে আমাদের কোনো সমস্যা হয় না। আমরা যখন আবার এই দেশে মসজিদে যাই তখন দেখা যায় ঝামেলা, তখন দেখা যায় এই দেশে মসজিদও ঝামেলা সৃষ্টি হয় বাঙালিদের। তো এই হলো আমাদের যে বাঙালি যে একটা কালচার, এখান থেকে আমরা পরিবর্তন হওয়া হওয়ার মতো নয়। যেমন আমরা দেখলাম তারেক জিয়া সতেরো বছর লন্ডন এখানে তাইকে গেছেন, উনি এই দেশের রাস্তাঘাট দেখছেন, এই দেশের পরিবেশের সঙ্গে উনি সতেরো বছর উঠা বসা করেছেন, কালচারের সঙ্গে উঠা বসা করেছেন, অনেক কিছু উনি শিক্ষণীয় জিনিস অবশ্যই উনি শিখেছেন। তো যখন উনি এই দেশে যেসব মিটিং হয় এগুলো বিভিন্ন হলের মধ্যে হয়, হলের মধ্যে হয়, ভাড়া নেওয়া হলের মধ্যে মিটিং। তারেক জিয়া নিজেও বিভিন্ন হলে মিটিং করেছেন, যাওয়ার আগেও উনি মিটিং করেছেন। উনি যখন বাংলাদেশে গেলেন তখন আমরা কি দেখলাম, সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে ঢাকা শহরে এবং তিন দিন আগে আসছে। আইসা এরা কি করছে, তারেক জিয়ার বক্তৃতা শুনবে অথবা দেখবে। আর তারা এখানে প্যান্ডেল তৈয়ার করেছে, বক্তৃতা দেওয়ার জন্য মঞ্চ তৈয়ার করেছে এবং এই যে বলা হয় তিনশো ফিট যে এরিয়া, এই এরিয়াটা এই বাংলাদেশের যে আগত রাজনীতিবিদ বলা যায় এদেরকে, তো তারা কি করছে, তিনশো ফিট এরিয়া পুরো আবর্জনায় ভরে দিছে। কারণ মানুষ এত আবর্জনা, দুর্গন্ধ, যা আমরা অনলাইনে দেখলাম মানুষ প্রতিবাদ করা শুরু করছে এবং দুর্গন্ধর জন্য মানুষ গাড়ি চালাইয়া যাইতে পারতেছে না। তো এখানে আমরা দেখলাম তো কোনো পরিবর্তন দেখলাম না। কি পরিবর্তন? আমরা যে আদি যে কালচারটা, এই কালচারটাই আমাদের মধ্যে থেকে যায়। তবে আজকে ছাব্বিশ তারিখ আমরা দেখতেছি এই আবর্জনাগুলা সাফ করা হইতেছে, এখন ভালোই লাগে। তবে আমার মনে হয় না আমরা উন্নত বিশ্বের মতো আমরা পরিবর্তন হতে পারবো। তো আশা করি আগামী নির্বাচন মোটামুটি সুষ্ঠু হবে এবং ভালো লোককে মানুষ ভোট দিবে। এখানে আপনাদেরকে আবারও সালাম এবং আদাব জানিয়ে বিদায় নিলাম। ধন্যবাদ।